বাগবাসা মণ্ডলের পঁয়ত্রিশ নং বুথ এলাকায় ভারতীয় জনতা পার্টির যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ। উনত্রিশে মার্চ শুক্রবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার পঁচপান্ন বাগবাসা মণ্ডলের ভারতীয় জনতা পার্টির পঁয়ত্রিশ নং বুথ এলাকায় একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় দুই পরিবারের নয়জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার সভাপতি কাজল দাস মহোদয়, বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ পনক, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েতের প্রতিনিধিগণ। এছাড়াও উপস্থিত ছিলেন বুথ সভাপতি চম্পক দাস, বুথের সকল কার্যকর্তা, পৃষ্ঠা প্রমুখ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাগণ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তো ভারতীয় জনতা পার্টির সত্যজিৎ দেব এবং রবি প্রসাদ ঘোষ মহাশয়কে জানাই স্বাগতম। রবি প্রসাদ ঘোষ এবং সত্যজিৎ দেবকে জানাই ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বাগবাসা জেলা প্রিয় বিধায়ক জিন্দাবাদ, বাগবাসা জেলা প্রিয় বিধায়ক জিন্দাবাদ। পঁচপান্ন বাগবাসা মন্ডল জিন্দাবাদ, পঁচপান্ন বাগবাসা মন্ডল জিন্দাবাদ। পঁয়ত্রিশ নং বুথ জিন্দাবাদ, পঁয়ত্রিশ নং বুথ জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
Narendra Modi, Narendra Modi, J P Nadda, J P Nadda, Rajib Bhattacharya, Rajib Bhattacharya, Manik Saha, Manik Saha, Vande Vande Bharat Mata কি, ভারত মাতা কি।